আরে রিয়াদ বন্ধু এর দিতেছে তাই তো।
আরে বেটা, তোরে আমি ভুলে ইনভাইট দিয়ে ফেলাইছি, তুই তাড়াতাড়ি চলো যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ সাকিব বন্ধু, তুই স্লো যা, আমাদের গ্রুপে আরেকটা গোল্ডেন হিপহপ আসবে, আমরা চারটা গোল্ডেন হিপহপ মিললে ফ্রি ফায়ারের লবি কাপাই দিব।
আরে বেটা আমার এলো, আমার কাছে বিবেক আছে, আমার লইয়া খেললে আরো বেশি লবি কাঁপবো।
না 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 না, তোর কাছে ভিভেস আছে তাই কি হয়েছে? আমাদের ভিভেস দিয়ে হইতো না, আমাদের গোল্ডেন হিপহপই লাগবো।
হ হ, গোল্ডেন হিপহপই লাগবো। 1 কোটি টাকার লবি বানাইতে হইব। আমাদের এক একটা আইডির দাম 25 লাখ টাকা কইরা বেড়া, আর তোর বিবেজ আইডির দাম কত?
হ্যাঁ হ্যাঁ বন্ধু ঠিকই কইছো, সাকিবরে রাখলে আমাদের লবির দাম 1 কোটি টাকা হইবে না। সাকিব তুই স্লো যা।
কিরে বুঝলাম না, তোরা কি আমার ফকিন্নি ভাবতাছস নাকি?
হ্যাঁ তোরে আমরা ফকির নেই ভাবতাছি রে ভাই। তোর ভিভেস আইডির দাম কয় টাকা হবো, কয় টাকা হবো? হ্যাঁ
বুঝছি বন্ধু বুঝছি, তোদের কাছে গোল্ডেন হিপহপ আছে দেখা গোল্ডেন হিপহপের ভাব দেখাইতাছস না?
তোর লাগে ভাবলাম না তো কি করবো, তুই কি আমাদের লেভেলে আসো? তুই তো আমাদের বন্ধু হওয়ার যোগ্যতাই নাই, তারপরে তোর বন্ধু কই এটাই অনেক।
বাইরে ভাই, মানুষেরা তো ভাব বাড়তে পারে, এটা আমার জানা ছিল না। তোদের দেখা শিখলাম ভাই, গোল্ডেন হিপহপ আইডি কি না তোরা এত ভাব দেখাইতাছস, কি আর বলবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে গোল্ডেন হিপহপ আইডি আছে দেখে আমরা ভাব নিতাছি, তাই তুই কি করবি? হ্যাঁ
আমি কি করবো তোদেরকে, আমি কি করবো শুন তাইলে, তোরা তিনটা মিললা পারলে আমার collection versus হারায় দেখা। গোল্ডেন হিপহপ আইডি কিনা তো অনেক ভাব বাড়ছে না তোদের, অনেক ভাব দেখাইতাছস না?
কি কইলি কি আবার বলতো?
পারলে আমার collection vs হারায় দেখা তোরা।
লোল ভাই তোরা শুন, সাকিব কি বলে রে এগুলা?
বন্ধু সাকিব মনে হয় পাগল হইছে, হয় নিজের collection versus কিং দাবি করে। আমাকে লগে তো কখনো collection versus করে নাই, ওই জাগো আইডিতে কোনো কালেকশন নাই, হ্যাগো collection versus হারাই নিজের collection versus কিং ভাবে। এখন মনে করতেছে আমাকেও collection versus করে হারাই দিবে।
আরে বেটা, ওই যেহেতু নিজের collection versus কিং মনে করতেছে, এক কাজ করে আয়, ওরে collection vs হারাইয়া ওর মুখটা বন্ধ কইরা দেই।
হ বন্ধু চল, ও কি এমনিতেও আমাদের সাথে এক রাউন্ডও জিততে পারবো? জীবনও জিততে পারবো না।
তাই নাকি? তাইলে collection versus শুরু করো, তাইলেই দেখা যাইব না কে পারে আর কে পারে না।
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে, তাহলে আমি প্রথমে বান্ডিল দেখাইতাছি। ইউবি সাকিব, চায়া দেখ তোর প্যান্টের খোলা আছে গেট, এই দেখ আমার কাছে আছে সিজন 8।
আরে বেড়া, ওর মতো ফকিনি কিভাবে দেখাইবে সিজন 8? হয়তো গেমই খেলে 2020-এর পর থেকে।
হাই রে ভাই, ইলাইট পাসের বান্ডিল নাই দেখা ইলাইট পাসের বান্ডিল দেয় তোমরা আমার অপমান করতাছো।
দাঁড়া এবার তাইলে আমি দেখাই ইউবি সাকিবকে collection versus হারাইয়া বানামো আমার ফ্যান। এই দেখ আমার কাছে আছে ইলিট পাস 10।
আরে বেটা, ওই তো ফকির নেই, ওই কি জীবনে এটা দেখাইতে পারবো?
হ্যাঁ বন্ধু পারবে না তো তা জানি, এখন তুই দেখা।
আরে বেটা, ওরে আমি আবার কি বান্ডেল দেখামো? আমি ওরে এইসব বছর প্লেয়ার আমি গ্রুপ থেকে মারি লাত। এ দেখ আমার কাছে সিজন 7।
আরে বন্ধু সত্যি সত্যি ওরা লাথি মেরে গ্রুপ থেকে বাইর করে দে, ওই জীবনেও সিজন 7 দেখাইতে পারবে না।
আরে ভাই, তোরা তো সবাই একটা একটা করে বান্ডিল দেখাইছস, আমি একটা বান্ডিল দেখাই, তোরা জীবনে দেখাইতে পারবি এটা?
আচ্ছা তাই নাকি? তুই যেই বান্ডিল দেখাবি ওই বান্ডিল আমরা জীবনেও দেখাইতে পারবো না।
না পারবি না।
হালার পো হালা কয় কি রে বন্ধু, দেহা তো দেহা দেহা দেহা।
ঠিক আছে নে, পারলে দেখি তোরা তিনজনে মিলে এই বান্ডিলটা দেখা।
ও ভাই, এটা কি বান্ডিল? এটা তো আমার কাছে নাই।
আয় হায় বন্ধু, এটা তো আমার কাছেও নাই। কিরে তোর কাছে আছে নাকি?
ও ভাই, এই বান্ডেল তো আমার কাছেও নাই। কি ভাবছিস তুই হালার করে হালা? তোর আমি এটা কমো, আমি হলাম বাংলাদেশের এক নাম্বার collection versus কিং। আমার কাছে এমন কোনো বান্ডিল নাই যেটা আমার কাছে নাই। আমার কাছে সিজন 1 2 3 4 5 6 7 8 সব আছে, আর এই সামান্য একটা বান্ডিল থাকবো না?
সাবাস বন্ধু, তুই তো খেলি দিলি রে বন্ধু। হয়তো আমাদেরকে আসছিল collection vs হারাইতে, পারলো না তো collection vs হারাইতে।
বন্ধু ওর লাগে আমার অনেক দয়া লাগতেছে, অনেক দয়া লাগতেছে। বন্ধু বলে কথা, চল আরে আর একটা সুযোগ দেই, ওর লগে আরেক রাউন্ডের collection versus করি।
হ হ, তুই ঠিকই কইছস, এই শালার লগে আরেক রাউন্ড collection versus করি, ওরে আরেকবার সুযোগ দেই, দেখি ওই পারে নাকি।
আচ্ছা ঠিক আছে আয় ভাই, এইবার তো আমি তোদেরকে দেখাই সারমু।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস নেক্সট collection versus করার আগে আমি তোমাদেরকে বলি, আমার ওয়েবসাইট ufbbazar.com থেকে তোমরা 725 টাকায় মান্থলি এবং 145 টাকায় উইকলি কিনতে পারবা আনলিমিটেড। এই অফারটা চালু হতে চলেছে গাইস 10ই অক্টোবর, মানে 3 দিন পরে। তো এই অফারগুলো গাইস চালু হওয়ার সাথে সাথে নিতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, আর ফ্রিতে ডায়মন্ড যারা পেতে চাও তারাও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আর হ্যাঁ গাইস, আমার ওয়েবসাইটে কিন্তু অল টাইম অফার থাকে উইকলি মান্থলি মাত্র 739 টাকা আর উইকলি 149 টাকা। এছাড়াও অন্যান্য ডায়মন্ড অফার বাংলাদেশের সব থেকে কম দামে আমার ওয়েবসাইট থেকে কিনতে পারবা। তো আর দেরি কিসের, যারা যারা আমার ভালোবাসার মানুষ আসো সবাই আমার ওয়েবসাইটে চলে যাও আর আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড। ওয়েবসাইটের লিংক কিন্তু আমার পিন কমেন্টে দেওয়া থাকবে। এছাড়া তোমরা গুগল অথবা ক্রোমে গিয়া যদি লেখো ufbbazar.com তাইলেই পেয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে প্রথমে আমি বান্ডিল দেখায় শুরু করতাছি। এই ইউবি সাকিব, পারলে ডক্টর বান্ডিল দেখা, তুই তো পারবি না কখনো ডক্টর বান্ডিল দেখাইতে।
না রে বন্ধু, এই বান্ডিলে তো আমার কাছে নাই।
জানতাম তো তুই পারবি না, এই তো নয়, এবার তুই দেখা।
বন্ধু ওরে আর কি বান্ডিল দেখামু? আচ্ছা ঠিক আছে, ইউবি সাকিব পারলে এই বান্ডিলটা দেখা, জানি এই বান্ডিলটা তো জীবনে চোখেই দেখোস নাই।
ও ভাই সাপ, এটা কখনো জীবনও দেখাইতে পারবো বন্ধু? ওরে কো দেখাইতে, ওই কি দেখাইবো?
আয় রে বন্ধু, আমার কাছে ওল্ড রিলেট পাস নাই দিকা, তোর এগুলো দেখায়া আমার সাথে মজা নিতেছস না?
<laughs> আগেই কইছিলাম হয় এই বান্ডিল কখনোই দেখাইতে পারবো না। নীল এইবার তুই দেখা।
হালার পোহালা, আমাদেরকে তুই collection versus হারাবি তাই চাইছিলি তাই না? গেরেনা থেকে পাস সবকিছু ফ্রি ফ্রি। এই যে দেখ আমার কাছে সিজন 3।
বাইরে ভাই, ওরা তিনজনে যে রেয়ার রেয়ার ড্রেস আপ দেখাইছে, এখন আমি কি দেখামু, আমি কি দেখাই ওদের সাথে collection versus জিতমু? বাহ, পাইছি পাইছি আইডিয়া পাইছি গাইস। আমার যে পার্মানেন্ট গেটআপটা আছে, আমি যে ব্রাজিলের জার্সি আর সামুরাই পরি না আর প্যান্ট পরি, মানে এই গেটআপটা ভাই রেয়ার কিনা জানি না, তবে আমার ফ্রেন্ড লিস্টে যতগুলা গোল্ডেন হিপহপ ছিল কেউই কিন্তু দেখাইতে পারে নাই, তো ওদেরকে আমি দেখাই, ঠিক আছে?
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা এবার তো আমার পালা তাই না? নে তোরা পারলে আমার পার্মানেন্ট গেটআপটা দেখা।
কি তোর পার্মানেন্ট সব দেখামু? আরে বেটা এটা কোনো কথা হইলো?
বন্ধু আমার কাছে কিন্তু ওর গেটআপটা নাই, বিশেষ করে ব্রাজিলের জার্সিটা নাই, এমনিতে সামুরাই আছে আর প্যান্টও নাই গা।
আয় হায় বন্ধু, আমার কাছেও দেখতেছি সামুরা বান্ডিলটা আছে, কিন্তু এই ব্রাজিলের জার্সিটা নাই।
বন্ধু কাম সারছে, আমার কাছেও তো নাই।
তার মানে?
তার মানে হইলো আমরা ইউবি সাকিবের কাছে collection versus হাইরে গেলাম।
গাইস সবসময় আমি একটা গেটআপই পরাই রাখি, আর এই গেটআপের কারণেই আজকে আমি আমার বন্ধুদেরকে collection versus হারাই দিছি, তাও তিনটা গোল্ডেন হিপহপকে বাবা যায়। তো যাই হোক গাইস, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দিবা। আর হ্যাঁ গাইস, যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতাছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবা, আর যারা যারা ইউটিউব থেকে দেখতাছো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, লিংক কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া আছে ফেসবুক পেজের, ফেসবুক পেজটাও কিন্তু ফলো করে দিও। আর গাইস ভিডিওর মাঝখানে তোমাদেরকে বলছি আমার ওয়েবসাইটের কথা, বাংলাদেশের সবথেকে কম দামে আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারবা। তো আশা করি সবাই আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা। আর হ্যাঁ গাইস, যারা যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারো না, তোমাদের কাছে ঝামেলা মনে হয়, ওরা সবাই হচ্ছে কি আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে দেখতে পাচ্ছ নাম্বার, এই নাম্বারে মেসেজ দিও, আমার থেকে ডায়মন্ড কিনতে পারবে 100% নিরাপদে এন্ড 1 মিনিটের মধ্যে। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।